পিস্তল আছে না? আসেনি কন এখন কন
না, পিস্তল নেই।
আছে। দাদি থাকলো কিভাবে আপনার পিস্তল ছাড়া? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এক মিনিট।
দাঁড়ান দাঁড়ান, কাকা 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 দাঁড়ান।
না,
লাইসেন্স আছে ভাই? তো লাইসেন্স আছে না গাড়ির? আমরা আইছি থানা থেকে, সামনে ইন্সপেক্টর রাজু খান ডিবির লোক আমরা।
ডিবির লোক, ডিবির লোক।
এখন আপনার গাড়িতে কোনো লাইসেন্স আছে?
গাড়িতে লাইসেন্স হ্যান করে না ভাই, এই জন্য আমরা করি নেই।
এটা তো নিয়ম করছে, হেলমেটও তো নাই মাথায়।
নিয়ম করলে আমরা করব,
না না, হেলমেট নাই মাথায়, আপনার কাগজ নাই, ই আছে আপনার,
না, এটা সরকারে করছে না, হেটা কন সরকারের নিউজ দিছে নাকি?
এখন তোমার তো আমরা জানি না।
শুনেন ই নিয়েও তো নাই আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
না, এখন তোমার তো আমরা জানি না।
আপনার নিয়ম কারণ জানেন না, বিভিন্ন দিক ঢুকে দেন, হুট করে গাড়ি জোরে চালান, বেরো কায়দা মতো করতে পারেন না।
বেরে করবার বেরে করবো না।
আইডি কার্ড আছে সাথে?
না, আইডেন্টি কার্ড বাড়ি।
এই যে আর এক ভুল করছেন, মামলা হবে।
আমরা এই পল্লীর ভিতর
পিস্তল নিয়ে বলে ঘুরেন,
শুনেন
গাড়ি চালাই তো,
তা পিস্তল নিয়ে ঘুরেন কে?
ও যাক, শুনেন আপনার, আমরা শুনেন, না না, আমরা ইনফরমেশন পাইছি।
পিস্তল কোনে দেন দি।
শুনেন, আপনার কাছে পিস্তল আছে, একটা পিস্তল আছে, এমনকি সাথে দুটো গুলিও রয়েছে।
আমরা খবর না পেলে আমরা আটকাই নেই। দুটো গুলি আছে,
আমরা এটা ইনফরমেশন নিয়ে আইছি, আপনাকে এখন চেক করা হবে।
করেন।
নামেন এখন।
আমরা চালাই এই পল্লীর ভিতর দেয়
আপনার আটকাইছি, ইনফরমেশন আছে, আপনার হাতে একটা পিস্তল আছে, দুটো গুলি আছে, এটা কি সত্যি?
স্যার স্যার বিয়ার দেবে।
ইয়েস স্যার, এটা কি সত্যি?
স্যার স্যার sir sir sir, এখন হয়েছে কি বিষয় বলি, এর কাছে ড্রাইভিং তো নাই, আইডি কার্ডটাও নাই।
আমরা তো না জানি হইল আপনার আটকাই নেই। ওকে জি স্যার, জি জি।
আপনি ভালো গাড়ি চালান, আপনার একজন টিটাকে এসে মাইরে দিল, আপনারে চিনবে কিভাবে যে আপনার বাড়ি কোথায়, আপনার নাম ঠিকানা কি? আপনার মানুষ চিনবে কিভাবে বলেন? আর আপনারে মানুষ কিভাবে চিনবে বলেন?
এনে সিন ব্যাগ দূরে যাই না দেখে ও আমরা ভাই সাথে রাখি না, বুঝছেন?
না না, এই আইডি কার্ড তো সাথে রাখতে হবে।
দূরে যাই তাও
ড্রাইভিং নাই, মাফ করে দিলাম, হেলমেটও নাই, ভোটার আইডি কার্ডটা
ভোটার আইডি কার্ড তো
ইয়েস ইয়েস নিউজ পাইলে আমরা আইডেন্টি কার্ড সাথে নিয়ে আসবো, বুঝছেন?
তো রাখতে হবে। ঠিক আছে, আচ্ছা ও যাক
আইডেন্টি কার্ড মতো আমার সবই আছে, হয়তো সাথে রাখা লাগবে, রাখবো।
ওইটা তো রাস্তা চলার গতি, ওইটা ভবিষ্যতের কাজ ওইটা।
এইটা কইলে পরে ওটা আমরা সাথে দরকার হইলে রাখলাম, আমাদের তো রাখায় কোনো অসুবিধা নাই ভাই,
কি হয়েছে?
ভাই,
কোনো অসুবিধা আছে রাখায়?
না তা তো নাই,
আমরা থানা থেকে আসছি, প্রশাসন এর ড্রাইভিং লাইসেন্সও নাই, তারপরে কাছে যে আইডি কার্ড থাকতে হবে সেটাও নাই, হেলমেটও নাই মাথায়। নিয়ম টেলিভিশন দেখছেন না যখন ই লাগে সবকিছু নিয়ম করছে, দেখছেন না?
সবকিছু নিয়ম করছে। জি জি।
আর এর কাছে কিছুই নাই। এখন আমরা ভ্যান সহ এর সহ আমরা আটক করে থানায় নিয়ে যাচ্ছি। আচ্ছা, সারাদিন কয় টাকা কামাই করছেন?
এই বাইরে সেই মাত্র, বেশি সময় ধরে বাইরে নেই, যাই কোটাই
তো সবখানি কামাই হয়েছে।
না, শতকরা হয় নাই, 80 টাকার মতন হয়েছে।
আরে এখন জরিমানা সারি করেন, জরিমানা একটু কম লেখেন, জরিমানা লেখেন হলো ৫,৮০০ টাকা।
আর ই করেন, 3 মাসের জেল তো, ওই জেল 1 সপ্তাহ দিয়ে দেন, একটু অনুরোধ। হ্যাঁ, গরিব মানুষ, 1 সপ্তাহ
শোনে, নিয়ে দিলে আমার মাছ না খেয়ে মরে যাবে, বুঝছেন?
না, এই কথা কইেন না।
আপনি যখন কইলেন, হ্যাঁ, আমি কালকে তো আপনার আইডেন্টি কার্ড রাখা লাগছে, আর এই যে যদি ই আসে কাগজপত্র আমরা করব,
শুনেন, ও যাক, শুনেন, না না, আরেকটা আছে, আর
না, এটা তো আপনার সবসময় সাথী।
এটা তো সাথেই রাখবো।
না না আরেকটা আছে, আরেকটা আমরা কমপ্লেন পাইছি আপনার ব্যাপারে।
হ্যাঁ
বলছে আপনার সাথে দুটো একটা পিস্তল আছে, দুটো গুলি আছে, আমরা এটা পাইছি।
হ্যাঁ,
না না, এটা পাইছি,
ইনফর্মা পাই তো আপনার আটকাইছি।
এই যে এখানটা যা আছে, আমার কথা শোনেন, চেয়ারম্যানের কাছে শোনেন, মেম্বারের কাছে শোনেন, তারপর আরো মই মুরব্বী আছে তার কাছে শোনেন।
চেয়ারম্যানের কাছে যাবো তো আপনার নিয়েই তো যাবো চেয়ারম্যানের কাছে।
আপনারা নিয়ে চেয়ারম্যানের কাছে যাবো এখন, আপনার থানায় নিয়ে যাবো, আপনার সাথে এখন পিস্তল আছে, পিস্তল আছে, সাথে দুটো গুলিও রয়েছে।
ওই তো, হ্যাঁ,
এই যে পিস্তল রাখছেন, পিস্তলের তো কোনো কাজ হয় না। তো পিস্তল লাইসেন্স আছে পিস্তলের?
তার লাইসেন্স নাই।
পিস্তল থাকলে সে আমার লাইসেন্স থাকবে, ওর না থাকলে আমার লাইসেন্স থাকবে কোনটা?
পিস্তল আছে,
চেক করে গেলাম পাওয়া যাবো আমি চেক দিলে।
চেক দিলে কিন্তু পাই যাবে।
বুঝছেন? আপনি পাশেতে ফালতে উঠছেন, যদি আপনি থুয়ে থাকেন তাহলে আছে।
কোন লোক? এই লোক আপনার সাথে আছে?
উনি পাশেতে ফালতে উঠছে, এই লোককে আগে উঠাই দিছে। কি কিছু বুঝছেন?
এই লোক, এই দুজন কি আপনার যাত্রী?
হ্যাঁ,
আপনারা কি জানেন কিছু?
না, আমরা
হাতে পিস্তল আছে, জানেন আপনারা?
না, আমরা তো জানি না।
না, পিস্তল আছে, পিস্তল আছে, সাথে আছে, চেক করলে পাওয়া যাবে।
এরাই আমার বাজারেতে নিয়ে এসে, এরা কইছে কদমতলা যাবেন, বল
চেক করলে পাইতে পারবো।
হ্যাঁ,
না আমি কদমতলা যাবো না, ওফেলে গেলে ওফেলে ভাড়া পাওয়া যায় না, বুঝছেন?
আপনারা কি সাথের লোক? এক সাথের লোক না?
একসাথে লোক হলে তাহলে কই লোক আমার ওনার হাতে পিস্তল আছে, আমার ওই দিক নিয়ে ঠেয়াবার পরে তাহলে কই লোক এই মহিলা?
পিস্তল আছে আপনার সাথে, পিস্তল আছে।
ইয়েরে এই লোক আমার কথা শোনে, এই লোক কইলে যে কদমতলা যাবেন, না আমি কদমতলা যাবো না, ওফেলে গেলে ওফেলের ভাড়া পাওয়া যায় না,
হ্যাঁ
এটা ঠিক।
আমি যাব না।
হ্যাঁ,
হ্যাঁ, কয়তো আমার একটু সামনে দিয়ে এসো, এই সামনে নিয়ে এসো।
এখন এখন হয়ে যাক।
এই লোক ইয়েরে উঠাই দিয়ে কইলো যে ওনারা নিয়ে যান।
আচ্ছা আপনি বলেন কি, শুনেন, আপনি বলেন পিস্তল আছে কিনা সেটা বলেন।
কথাটা শুনে নয়, আমি কিচ্ছু কভার হবো না, আমার গাড়িতে ও আমি রাহি না,
গাড়িতে না, আপনার সাথে আছে?
আপনার সাথে আছেন আর বাইরের সাথে হয়েছে কন?
আমার সাথে কখন আসবে
চেক দেন দি ভালো ভাই। আপনার শরীরে চেক দিলে পিস্তল বাইরে যাবে।
না না, আচ্ছা ও যাক, ও যাক দাদার, আচ্ছা আচ্ছা যাক, দাদার বয়স কত?
দেন, শরীরে চেক দেন।
কাকা ভ্যান চাপাও নাইলে যাও।
আমার বস আইডেন্টি কার্ড এই যে সাথে
60-60 বছর।
সাথে
ছেলে মেয়ে কয়জন?
60-60 বছর না, এই বয়সে ভ্যান চালাবা লাগছে না?
অল কার্ড।
ছেলে মেয়ে কয়জন?
কি হবো ভাই, পেটের জন্য চালান লাগে, ছেলে মেয়ে পাঁচজন, গাড়ি চালান বাদ দিয়েছিলাম বুঝছেন, সওয়াল গত পঠে না, আবার গাড়ি ধরছি।
হ্যাঁ
আপনার বাড়ি কোন জায়গা?
আমার বাড়ি ওই যে
কাছেই।
কাছেই আছে,
এখন বাড়ি ছেলে মেয়ে বাদ দেন আপনারে?
বাদ দিলে কে গাড়ি চালায় বুড়ো মানুষ হইয়া।
শুনেন, আপনাকে বয়স্ক লোক দিয়ে আমরা টার্গেট করছি, মাইন্ড করেন না।
এই
এখন এই ভ্যান আমরা থানায় নিয়ে যাব, আপনার 1 সপ্তাহ জেল হবে, আপনার 1 সপ্তাহ জেল হবে।
যে ইয়ে গঠন যায় না যায় না যে, হ্যাঁ, এরা তো এই যে অন্য গ্রামের মানুষ, এই যে
এখন ভাই আপনারা তো দেন, আমরা
আপনি কি এই মহিলারা কিছু বলছেন?
না
প্রশাসন থানার লোক, শুনেন স্যার, কথা বলেন না,
হ্যাঁ আপু, আপনারা কিছু বলছে উনি?
কিচ্ছু বলি নেই আমি।
আপনাদের নাম চিনছেন তো? শোনেন, বর্তমান ড্রাইভিং ছাড়া গাড়ি রোডে চালানো যায় না, এর হেলমেটও নাই, সিট বেল্টও নাই, এটা কি সত্যি?
কিন্তু বেড়ালা তো হেলমেট আর সিট বেল্ট লাগে না।
এখন টেলিভিশনে দেখেন নাই যে নিয়ম করছে সরকার, দেখছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন জেল হবে, দেখছেন জেল দিয়ে দিচ্ছি, কারণ আপনার মোটামুটি এখন জেল হবে এক সপ্তাহ, মাফ করে দিলাম, সব 3 মাস জেল দিলাম, এক সপ্তাহ জেল হবে। স্যার গরিব মানুষ তো, মাফ করে দেন।
ইয়ে দিলে স্যার আমার গরিব মানুষ আর আমি না খাই মরে যাবো, আর পথে পড়ে মরা লাগবে,
এই কথা বলে কাজ হবে না।
তাইলে আপনি কি করবার চান?
বুঝছেন?
আপনি কি আপনার কথা একটু বলুন।
শুনেন, সাথে আইডেন্টি কার্ডটাও নাই, আইডেন্টি কার্ড একটা দুর্ঘটনা ঘটাইলে
আমি এনে কি করবো কারণ
কাকা
আমি গরিব মানুষ, এখন
আপনারে বাড়ি বন্ধ নিয়ে
আপনার
কি করবো?
আসবে
বিপদ তো নাই একটা সাইকেল, আপনার হাতে তো কোনোটাই নাই, আপনার তো আইডি কার্ডও নাই হাতে, আইডি কার্ড আছে আপনি?
আপনারা যখন বললেন এই যে আমার বাড়ি উপর বেশি দূরে না, বুঝছেন?
না, বাড়ি তো না। শুনেন, আপনারে বলি, শুনেন না, ওইটা না, আপনি যে রোডে গাড়ি চালান, দূরে কোথাও গেলে আইডি কার্ডটা যে জায়গায় যান সাথে রাখবেন, এটা দুর্ঘটনা ঘটতে পারে।
আমি এক দৌড় দিয়ে নৈশ পারি, আমি বুড়ো মানুষ দেখে, বুঝছেন, এই বেশি হলে জবরখালি বিনাকদের বাজার এইটুকু চালাই, আর কোনো যাই না।
আর যাক, শুনেন, আমি একটা কথা বলি, আপনার বয়স কত?
সাত সাতটি
67 বছর। শুনেন শুনেন এক মিনিট, 67 বছর বয়স, সাথে এখনো পিস্তল রাখেন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা, 67 বছর বয়স, পিস্তল তো কোনো কাজে লাগে না মনে হয়।
ও ভাই, ও আমি দরবার ওপাই না, ও দেখলে আমার থোড়া কাঁপি, আমার কাছে সোজা কথা।
কি বলেন? না না, পিস্তল তো চেক দিলে এখন পাবো।
পিস্তল চেক দিলে পারে।
এনে এটা হইলো আপনাকে ব্যাপার, ও দেখলে আমার থোড়া কাঁপে।
শোনেন ভাই, শোনেন ভাই, এরা তো
কেন আগের মুরব্বীরা, আগের মানুষ, বুঝছেন, যারা আছে তারা ওগুলো দেখলে এমনি।
শুনেন, আমি একটা কথা বলি, না
আপনি কথা কওয়া লাগছেন, আমার কিন্তু
না না
না
শরীর কাঁপা লাগছে।
ওনার কথা, ওনার কথা
স্যার, আমাকে স্যার চাকরি দিতে সরকার কি জন্য? আপনি স্যার চুপ করে থাকবেন, আপনি ম্যাজিস্ট্রেট চুপ করে থাকবেন, আমি বলতেছি যা বলা লাগে।
ওকে।
আপনি একটু এখন শোনেন, আপনি এই যে এই বয়সে ভ্যান চালাইতেছেন, আমার দাদার বয়সী বয়স আপনি, এখন সাথে পিস্তল আছে কিন্তু গুলি আছে, কিন্তু আপনি কাজে লাগাইতে পারবেন না।
ও চালানের
এই দেখেন, এই লোকটা যদি পথে নিয়ে ঠেকাই দিতেন, পিস্তল দিয়ে গুলি এটা মাইরেই দিতেন, কিন্তু গুলি লাগতো না।
মোবাইল দেওয়া লিঙ্ক করে না।
ও কোনোদিন ওই অভ্যেস নাই, ঠিক আছে, বুঝছেন?
না, পিস্তল তো আছে।
ও আমি রাখবো কোনে কোন এনে যদি কেউ ধুয়ে থাকে আমার গাড়িতে,
এই যে না আসল কথা কোন, এবার আসল কথা কোন।
বুঝছেন, এ কিন্তু আমি জানি না,
তাহলে আপনি গাড়ি চালান, আপনি গাড়ি থুয়ে যান কোন? যে আপনার গাড়িতে পিস্তল থুয়ে যায় মানুষ
না না, পিস্তল গাড়িতে তুলে কে, সাথেই আছে স্যার, কাছেই রয়েছে পিস্তল, চেক দিলেই পাবো আমরা।
ওনার কাছে দিছে। ও আচ্ছা, তা দেখো, চেক করে দেখো, চেক
বুঝছেন?
হ্যাঁ
করে দেখো,
দেন
না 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 না, শুনেন, চেক তো করবো, শুনেন।
চেক করো।
যাই হোক, আপনি আমার দাদার বয়সী, আমার বাপের বয়স হলো 60, আর আপনার বয়স মারা গেছে, দোয়া করে নেন, আপনার বয়স হলো কত?
সাত
60-60, মানে আমার দাদার বয়সী আপনি। এখন এই বয়সে ভ্যান চালাইতেছেন, আসলে খুব খারাপ লাগতেছে। এখন যদি আপনার কাছে খুশি মনে 10টা টাকা চাই, দিবেন? দায় দাবি সাইডে কোনো কিয়ামতে মাঠে দাবি রাখতে পারবেন না, দিতে পারবেন এখন আমারে
এমনি এমনি আমার কাছে যা আছে আপনি নিবার পারেন, কোনো অসুবিধা নেই।
10টা টাকা দেন।
না, এর দায় তো নিয়ে কিছু নাই নিলে।
এটা কি দায় দাবি ছেড়ে দিলেন? যাক, আমরা আপনারে শুনেন, আমরা কোনো প্রশাসনও না, কোনো আইনের লোক কিছুই না। জাস্ট আপনি যে বয়স্ক লোক দেখে, এই হলো আমার বউ নাই, আপন বউ নাই, বড় বউ নাই, তা আপনারা দেখে হলো টার্গেট করছি। এই লোকটা আমাদের লোক, আপনার ভ্যানে উঠে যাত্রী সাথে এই পর্যন্ত আনছি। আনছি কি জন্যই? আপনার বয়স দেখেই বোঝা যায় যে আপনি অভাবে পড়ে ভ্যান চালাইতেছেন। আপনার আমরা কিছু একটা হেল্প করবো, বুঝতে পারছেন? মনে ভয় পাইছেন নি? আর পিস্তল তো, এই পিস্তল শুনেন,
না, ভয় পাই নাই, কিন্তু আমার থোড়া কাপ্পা লাগছে।
শোনেন,
এ ভাই ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
শুনেন, পিস্তল তো মনে করেন, শুনেন শুনেন, পিস্তল যে আছে এটা কিন্তু মিথ্যা না, না না, পিস্তল কিন্তু শিওর আপনার সাথে আছে।
এটা শিওর।
পিস্তল না থাকলে দাদি করলাম আপনার কাছে থাকতো না, দাদি করলাম আপনার কাছে থাকতো না, দুটো গুলিও আছে পিস্তল।
কোন পিস্তল কোন পিস্তলের কথা কইছে? এই আত্মার পিস্তল এইরকম
এদিক থেকে কোন, পিস্তল আছে না? আসেনি কোন? এখন কোন
না, পিস্তল নাই।
আবার অস্বীকার করে দেখ।
আছে? দাদি থাকলেও কিভাবে আপনার পিস্তল ছাড়া?
ও ভাই, অত দূরে পানির মাছ আমি ওই নাই।
যাক যাক, শোনেন, আপনি মনে একটু ভয় পাইছেন, ঠিক আছে?
আপনারা শুনেন,
ভয় পাইছি মানে ধরে
কাঁপতেছে বুঝছি।
এদিকে
আচ্ছা
আর শরীরটা
আসেন,
যাই হোক,
সরল লোক।
আরে এদিকে আসেন,
সাদা সিধা মনের মানুষ, ঠিক আছে?
হ্যাঁ, একদম সাদা,
আরে এদিকে আসেন নাকি একটু বুক মিলেন, কাঁপতেছে, এখনো কাঁপতেছে।
হ্যাঁ, বুক মিলান, বুক মিলান। হ্যাঁ,
কাঁপবো না,
শুনেন, আপনার পুরস্কার দিব, আর আপনার 10 টাকা
একেবারে সরল সোজা।
আমি সরল সোজা।
নিছি দায় দাবি সাইডে, আমি যদি
হ্যাঁ।
ও আমি সাইডে দিছি,
কিছু দেই নেবেন না?
আমি বলি
কিছু দিলে নেবেন না?
আমি তাও নেব না।
না না, নিতে হবে, নিতে হবে, নিতে হবে, আমি নিয়ে এসেছি।
না না, নিতে হবে আপনার, আপনার দেওয়ার জন্যই আমরা আপনার ধরে
দাঁড়ান,
দেওয়ার জন্য আপনার আটকাইছে।
আনছি, আপনারে দেওয়ার জন্যই ধরে আনছি, বুঝছেন?
আমরা জানি যে আপনার খুব আপনার ছেলে মেয়ে আপনার কামাই করে খাওয়ায় না।
বাজারে যায় আপনারা বুঝে শুনে আপনারা চিহ্নিত করছি।
ছেলে আছে, আমার ছেলে আছে বড়, বুঝছেন?
আপনার সাথে যে কথা বলছেন না ব্যানে, যে আপনার বয়স কত, আপনার ছেলে মেয়ে কি করে না করে শুনছি তো, এই জন্য আপনি ভয় পাইছেন। যদি কোনো ভয় পেয়ে থাকেন মাফ করে দিন,
বুক মেলাও, বুক মেলাও।
ঠিক আছে? আপনার একটা পুরস্কার দিব।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে আপা কয়বার অ্যাক্সিডেন্ট করছিলাম, বুঝছেন?
এই আপনি খুব সাদা মনের মানুষ, আপনার মনটাও খুব ভালো, বুঝতে পারছেন? আর আল্লাহর রহমতেই যে কোনো জিনিস মিলে। আপনার ভাগ্যে যে কিছু একটা আজকে আছে সেটা মনে করেন আল্লাহর তরফ থেকে না, আপনার তকদির আজকে যেটুক ছিল সেটুকু আপনি পাবেন আমাদের কাছ থেকে।
তার মেয়ে বিজন আইসি গেছিলাম, এইরকম কোনো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কথা না,
আলহামদুলিল্লাহ।
ওই যে ভাই আনতে গেছে,
তুমি আলহামদুলিল্লাহ কবা,
এর ভিতর যে কোনো পুরস্কার পাবেন। হ্যাঁ, পুরস্কার নিয়ে এসেছি সাথে করে।
এই কিন্তু
এই যে এখন এই জায়গাতে যে কোনো একটা আপনার মনে যেটা আছে সেটা নিবেন।
তুমি এদিকে আসো।
দাদি কি বাইসে আছে? যদি দাদি থাকতি আর একটা দাদি আনতি, সমস্যা আছে?
ও
এখন যাই হোক, একটা টানেন দি, দেখি কি পান।
নেন
শুনেন, 1000 টাকার বাজার পাইতে পারেন, 20,000 টাকার কপাল ভালো হইলে পাইতে পারেন।
আলহামদুলিল্লাহ
একটা দুইটা, একটা 2 3 4 5 6 7 8টা জিনিস আছে। 8টার মধ্যে 20,000 টাকার পুরস্কার আছে, দেখি কি পান। হ্যাঁ, ভাগ্য কই বলে।
আপনার ভাগ্য আজকে পরীক্ষা হয়ে যাবে।
নসিব
হ্যাঁ নেন, যেটা নেবেন মন চাই। আমি 8টা গুনলাম। হ্যাঁ ওকে, হ্যাঁ দেখি কত টাকা পাইছেন। আপনি উঠেন দেন তো, এই তো কি পাই, 1000 টাকার বাজার, 1000 টাকার বাজার পাইছেন। কয় টাকার বন্ধু?
1000।
1000।
1000 টাকার রাখেন তো। 1000 টাকা বাজার কোনটার ভিতরে আছে?
এডে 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 এডে, হ্যাঁ, এডে এডে।
এটা
কোনটা? ওটার ভিতরে।
এই।
না।
প্রথমটা। হ্যাঁ
আচ্ছা, এটা একটু আপনার ব্যানার। হ্যাঁ
হ্যাঁ, ওই নিয়ে দেন।
বড় ভাই এই সাইডে থাকেন।
এইদিকে দেখছেন আমরা কোন প্রশাসনের লোক, ভয় পাইছিলেন?
চাচা, ওই নিয়ে দেন, ওই দেন।
ভয় পাই না, এখন আমি সব পালাচ্ছি, বুঝছেন?
ভাই পাওয়ার গেছে
ফসল মানুষ।
এখনো তো কাপার কথা না, এখনো কি আপনি ভয় কাপ
হ্যাঁ, চানাচুর খাবেন বাড়িতে দাদি নিয়ে।
বললাম যে দূর করতে আমার সারাদিনও যাবি না।
এই হালিম, ওখানে ব্যাগ আছে, কাপড় আছে,
ভয় পাবেন না,
শুনেন, আইডি কার্ড সাথে নিবেন, এটা কিন্তু দরকার।
ভয় পাবেন না, ঠিক আছে, ভয় পাবেন না। কারণ শোনেন, আপনি একটা রাস্তাঘাটে দুর্ঘটনায় পড়লেন, আইডি কার্ডটা রাখবেন কি কারণে?
এই যে এই তো সাবান লাগবে,
সাবান নাই।
আপনি এই গাড়িটা চালাইতেছেন, হঠাৎ করে আপনি একটা স্ট্রোক করলেন বা বিপদে পড়ে মারা গেলেন, আপনি তো রাস্তাঘাটে কেউ চিনবে না।
আপনার ঠিকানা তালাশ করে পাবি না।
যখন আপনার আইডি কার্ডটা কাছে থাকবে, ওটার জন্য আপনার ঠিকানা আপনার লাশটা হলেও পৌঁছে দিবে যে কোনো একজন।
এই যে সাবানও আছে। হ্যাঁ, এখন শুনেন আর একটা জিনিস আপনার উপহার দিতে চাই। হ্যাঁ, এটা তো পাইলেন, দাদি তো ঘরে আছে না,
কি হ্যাঁ হ্যাঁ,
এই শার্টটা খুলেন, এই শার্টটা খুলেন কাকা, শার্টটা খুলেন।
এটা খুলেন, এটা খুলেন,
চলো হমান ভাই
এটা মন থেকে দিল, এটা কোনো লটারি না।
এটা আপনার মন থেকে আমরা দিলাম আপনার খুশি।
এটা দিলাম মন থেকে, এটা কোনো লটারি না।
ভালোবাসা দিল আপনারে।
হ্যাঁ,
এই জায়গা কয় টাকার? 1000 টাকার বাজার দিছি।
1000 টাকার বাজার
আর এটা দিলাম কি
ফ্রি
ফ্রি।
ফ্রি। এই শার্ট আমি নিজে পরার জন্য আনছি।
গিফট, গিফট,
এই যে আমরাও পড়ছি, যে আমরাও পড়ছি, আমরা নিজেরাই পড়ি।
এটা গিফট, গিফট দিল, গিফট, এটা
একই শার্ট।
এই যে আমার গায়ে আছে,
গিফট, এটা গিফট দিল তোমাকে, ঠিক আছে?
একই শার্ট, আমরা যা পরি ওইগুলাই সবাই পরে।
ও তো বললাম গিফট দিছে।
হ্যাঁ, ঘরে কি দাদি কি অসুস্থ?
না, সুস্থই আছে,
অসুস্থ থাকলেও বিয়েটা করাই দেওয়া যায়, টেনশন নাই।
সুস্থই আছে। আর অসুস্থ থাকলেও তারে তুই কোনো অংশে আছে, আর সারা জীবনে
আর আপনার গেল দাদার খুব সহায় যায় কোনটা দেখি?
হ্যাঁ হ্যাঁ,
এই শার্টটা
দিয়ে তো না।
কোনটা নেবা, কোনটা নেবা?
এই তিনটার কোনটা ছয় যায় দেখেন,
কোনটা নেবেন?
কোনটা দেন তো,
আপনার যেটা ভালো লাগে আপনি
আপনার
কোন কালারটা
কোন
যেটা ভালো লাগে।
নেবেন?
কালার নেবেন বলেন?
দেখেন আপনার যেটা কালারটা পছন্দ হয় সেটাই নেন। হ্যাঁ, ওইটা দিলে ভালো হবে।
ওখান নাও, যা কইছে ওইটাই নাও।
মানে বুড়ো মানুষ রং টং গাইতে ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ভাই তুমি নাও, আমি আসি ভাই।
ষোলো যুগ পাওয়া যায় না,
এই শার্টগুলো আমি নিজে নিজে ব্যবহার করার জন্য কিনছি, বুঝছেন? তবে মেশিন তো কাজে লাগে না।
আর এনে কাজের দরকার নাই,
হ্যাঁ।
আমি কোন কে মেশিন নাই আমার সাথে।
তা পানি দিবেন কে ভাই?
ওর নিভে গেছে।
পেঁয়াজ লাগাননি?
নিভে গেছে।
লাগায় সবাই,
তাহলে ওখানে ওই মেশিন না হইলে তা পানি দিবেন কিভাবে?
সবাই তো লাগায়, আমি ওর কাছেও যাই না।
সাওয়াল ভাই তো লাগায়।
সবাই তো লাগায়, আমি কাছেও যাই।
হাওলাই তো লাগাবি। আপনি তো মেশিন ডিস্টার্ব, তাই আবার পিস্তল ডিস্টার্ব
শুনলাম বলে আপনার বিয়েনির সাথে বলে সম্পর্ক আছে।
থাকতেই পারে।
এই জন্য ভয়তে এক বছর ধরে যাই না সে।
এটা আবার কি কর? কে বিয়ে নাকি কিছু দেখাইছে?
এক বছর ধরে বিয়ের বাড়ি যান না।
তাহলে সত্যি সত্যি আছে বুঝছেন ভাই।
হ্যাঁ,
হ্যাঁ
এটা খুলে এলাম না, এটা উপর দিয়ে
তাহলে বিয়ে হাতে দেখা করে না কেন?
হ্যাঁ, উপর দিয়ে, উপর দিয়ে।
স্পন্সর করা হইতেছে নাকি? হ্যাঁ, গরিব মানুষ।
যারা আছে।
ও তাদের
হ্যাঁ,
বুঝতে পারছি।
দেখেন 16 দিলে জুব পাওয়া যাইতো, 15ই পারফেক্ট না।
আমরা দেখবো কি আপনি দেখবেন না? হ্যাঁ, আমরাও দেখতেছি।
এই যে আমার বাইরে এই পারে এ কাউকেই আমি গাড়ি চালাই।
এই যে শার্টগুলো দেখলেন না, এই শার্টগুলো আমি নিজে ব্যবহার করার জন্য আনছি, বুঝলেন?
হুম
আমার এটা শার্ট 1500 টাকার উপরে পড়ছে, নিজে নিজে বুক করি এইসব শার্ট। আপনার আমার ভালো লাগছে মন থেকে, এই বয়সে গাড়ি চালান সেই জন্য দিলাম। এখন দর্শক বন্ধুদেরকে বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না।
ডাইরেক্ট বাসায় চলে যাবেন, এনার ভ্যান চালাবেন না, ঠিক আছে?
এই যে আমরা মানুষ অনুদান দিই, আমাদের কোনো টাকা পয়সা দিতে হয় না, আমরা কোনো টাকা পয়সা নেই না। তবে যদি কেউ আপনাদের বলে যে আমাদের টাকা পয়সা দেন, আপনাকে এরকম অনুদান দিব, কাউকে দিবেন না। আর কেউ দয়া করে কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলবে যে আমি রাজু_খান, আমার নাম ভাঙ্গে অনেকে টাকা পয়সা নিচ্ছে, অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে।
এই যে
কমেন্টে নাম্বার দিলে বলে দেই, কমেন্টে নাম্বার দিলে 10 জনকে যদি 10 জন নাম্বার দেন, 10 জনকে যদি একজন লোক ফোন দেয়, আসলে ভাবতে পারেন যে রাজু ভাই ফোন দিছে, একজন টাকা দিয়ে দিবেন, সে লোক আমাকে ভাইবে দিবেন। সেই ক্ষেত্রে কেউ কোনো টাকা পয়সা দিবেন না, কেউ কোনো প্রতারণার শিকার হবেন না। যারা আমাকে অন্তর দিয়ে ভালোবাসেন এই ভিডিওটা শেয়ার করবেন, যারা আমার ভিডিও শেয়ার করেন, এই যে আমার দাদাকে আজকে উপহার দিলাম, এটা কোনো দান না, কোনো জাকাত না, উপহার। এই উপহারের অংশীদার আপনারা আছেন, আপনারা ভিডিও শেয়ার করেন, সেই জন্য আমরা এরকম মানুষকে দিতে পারি। এই যে অংশীদার আছে যারা ভিডিও শেয়ার করে, এদের একটু দোয়া করে দেন।
হুম
তারা ভিডিও শেয়ার করে বলে দেন যে আপনারা শেয়ার করেন, আপনাকে দোয়া করে দিলাম।
আপনারা শেয়ার করেন, আপনাকে দোয়া করে দিলাম আমি, নামাজ পড়লে দোয়া করব যারা ভিডিও শেয়ার করে।
নামাজ পড়ে দোয়া করবেন এদের জন্য যারা ভিডিও শেয়ার করে। এরকম আরো আপনার মতো এই ভিডিও থেকে যত টাকা ঢুকবে, যত ডলার ঢুকবে, যত মানুষ দেখবে তত টাকা ঢুকবে, আরো আপনার মতো 2 4 5 জনকে যেন দিতে পারি, ঠিক আছে না? আর শুনেন, দোয়া করবেন নামাজ পড়ে, ঠিক আছে?
ঠিক আছে।
ধন্যবাদ। কষ্ট দিলাম, মনে কষ্ট পাইছেন না আবার? প্রথম ভয় ভয় তো পাইছেন।
প্রথমে ভয় খালি
ও মানে এরা দাঁড়া করাইছেন, তখনই ভাবছেন যে সমস্যা
আনন্দ। হ্যাঁ, বলছিলাম যে মেশিং আছে,
আমার ভিতরে কি আমার থোড়াইতেই কাঁপা লাগছে।
হ্যাঁ, আমি আমি ভয় পেতেছি আল্লাহ উনি আবার কিছু না হয়ে যায় ভয়।
হ্যাঁ হ্যাঁ, না উনি আস না, প্রায় 2 যুগের উপরে এই ভ্যান চালায়,
ঠিক আছে, ভ্যান চালায়, আচ্ছা
আচ্ছা
খুবই অসহায়।
ঠিক আছে। এখন যদি আমার এরকম অর্থ সম্পদ থাকতো, আসলে এর কথা দেখে এই যে শার্ট আমি নিজের জন্য কিনছি, তাকে একটা দিলাম,
ঠিক আছে।
না ধন্যবাদ।
নিজের জন্য কিনে আনছি, আজই কিনে আনছি।
মানে আসলে উনি অনেক দিন আজ না, আমরা ওনার বাড়ি নদীর উপর ইউনিয়নের জন্য, তবে যতটুকু জানি।
এই দেখেন আমার নিজের জন্য, আপনি দেখছেন তার গায়ে একটা ভালো শার্ট নাই ভাইয়া, এই এদিকে আসেন আসেন, আমি দেখলাম তার গায়ে শার্ট নাই, ভালো শার্ট নাই, আমার নিজের জন্য কিনে আনছি, তাহলে কতটুকু তার প্রতি ভালোবাসা আইছে যে তারা আমার নিজের ওইখানে শার্ট দেখছেন, নতুন শার্ট তারকে দিলাম।
হ্যাঁ এটা আমার ভালো লাগে।
আসলে অনেক বছর ভ্যান চালা, যদি আমার ভাই সত্যি কথা ভাই কোটি কোটি টাকা সম্পদ থাকতো, তাহলে ধরেন একে আমি
তাহলে আমরাও ভাই কোটি টাকা সম্পদ না, কোটি টাকার একটা মন আছে আপনার ভিতরে, আলহামদুলিল্লাহ আমি মনে করি এটাই।
ধন্যবাদ ভাই, দোয়া করেন,
সম্পদ থাকলে যে সবাই কি করতে পারে না, কোটি টাকার চেয়ে বেশি দামি মন আপনার।
কোটি টাকার একটা মন আছে, একজনের সম্পদ থাকলেও দেয় না, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
আর যার সম্পদ না থাকে সে কিন্তু তার দেওয়ার ইচ্ছে আছে।
হ্যাঁ দোয়া করেন আরো যেন মানুষকে
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা।
উপহার দিতে পারি।
ভাই ভিডিও বেশি বেশি সাবস্ক্রাইব করেন, ভিডিও বা এই করেন, শেয়ার দেন।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই আরো
যাতে ভাই আরো অনুদান দিতে পারি
হ্যাঁ
মানুষকে দিতে পারি। তবে কেউ টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আমরা কোনো এরকম অনুদান দেই, আমরা মানুষকে
ইনশাআল্লাহ। ফি আমানিল্লাহ।
হ্যাঁ চাচা চলে যান।
হেল্প উপহার দেই, কিন্তু আমরা কখনো কোনো ভিডিওতে বিকাশ নাম্বার ব্যবহার করি না। যদি কোনো ভাই ভাবেন, হ্যাঁ হ্যাঁ, যদি কেউ কমেন্টে নাম্বার দেন সেটাই কিন্তু আমি না।
না, প্রতারক ভরা তো এখন, প্রতারক ছেয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
কমেন্টে নাম্বার দিলে বিভিন্ন বাটপার ফোন দিতে পারে। আপনি একটা কমেন্টে নাম্বার দিলেন, রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবো, আমার ছবি দিয়ে হাজার হাজার মানুষে ইমো খুলতে পারে, হোয়াটসঅ্যাপ খুলতে পারে, কয়জনকে ঠেকাবো?
এতে ভাইয়ের হ্যাঁ হ্যাঁ স্বাভাবিক, রাইট।
ফোন দিয়ে বলতে পারে আপনাকে আমি রাজু ভাই, আপনি বিশ্বাস করে দিয়ে দিলেন টাকা পয়সা।
হ্যাঁ প্রয়োজন ওটা বলেন, প্রতারণা এর দেশ ছেয়ে গেছে এখন।
হ্যাঁ সেটাই। ধন্যবাদ দর্শক বন্ধুরা, যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিন।
যাক, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ সবাইকে।
তা আপনি যান হ্যাঁ,
কষ্ট পাবেন না জানি এবার।
না
হ্যাঁ হ্যাঁ, আর যদি মনে চাই দেন, যদি বাড়ি না থাকতো এরও দিয়ে দিতাম।
যান।
না না না, আমার দরকার নাই,
হ্যাঁ নিয়ে যান, এদিকে আসেন, নিয়ে যান।
দরকার নাই, দরকার নাই ভাই, আমারও দরকার নাই, আমার লাগবে না।
আরে দিয়ে দিলাম, আসেন। হ্যাঁ আচ্ছা যান।
হ্যাঁ যাবি না।